পাখির চোখে কঙ্কনা বাওড়, মনকে আরাম দেয়। আগে যমুনার সঙ্গে যোগাযোগ ছিল। নদীর জোয়ার ভাটার প্রভাব পড়ত এই বাওড়ে। এরপরই যমুনা মজে তৈরি হয় এই অশ্বক্ষুরাকৃতির হ্রদ। মহিলাদের হাতের কাঁকনের মতো এই বাওড়, তাই নাম কঙ্কনা বাওড়। প্রায় ৬০০ বিঘা জমির ওপর এই হ্রদ। মূলত গোবরডাঙ্গার মদিয়া উদ্বাস্তু কলোনির কয়েকটি গ্রাম এই জলাশয়টিকে ঘিরে রেখেছে। হ্রদের একদিকে গোবরডাঙ্গা থানা, অন্যদিকে স্বরূপনগর থানা। বাওড়ের দুই পারে রয়েছে প্রায় ৩০০ মৎস্যজীবী পরিবার। এই বাওড়ই তাদের ভাত যোগায়। বর্ষায় এই হ্রদ জলে পরিপূর্ণ থাকে, তখন ভরা যৌবনের রূপ বাওড়ে। আর শীতে বাওড় লাস্যময়। দেশ বিদেশের হাজার পাখি।
সংঘবদ্ধভাবে শীতের সময় যখন ওদিকে বেশি ঠান্ডা পড়ে যায়, তখন এরা খাওয়ার উদ্দেশ্যে, খাওয়ার খোঁজে সংঘবদ্ধভাবে আমাদের পশ্চিমবঙ্গের নিচু এলাকা, দক্ষিণবঙ্গের নানান এলাকাতে এরা এসে 3 মাস, 3.5 মাস, 4 মাসের মতো থাকে। তারপরে এখানের থেকে আবার ওরা ওদের অন্য অন্য জায়গাতে ওরা শিফট করে।
হাজির হয় সাইবেরিয়ান বালিহাঁস, পানকৌড়ি, মাছরাঙা, সরালি। বাওড়ের তীরে তালগাছে বাসা বাঁধে বাবুই। বসন্তের ছোঁয়ায় লাল চোখ কোকিল খুঁজে বেড়ায় তার পিয়াকে। এখানে ঘুরতে আসা মানুষজন হারিয়ে যান প্রকৃতির কোলে।
এখানে এসে অনেক রকমের পাখি, অনেক কিছু দেখা যায়। আরো যেন ভালো হয়, আরো উন্নত হয়, সেটাই তো চাইছি।
খুব সুন্দর জায়গা, আমার খুবই ভালো লাগে। ওখানে নানা রকম বাইরে থেকে পাখি আসে। এছাড়া আমাদের মাছরাঙা আছে, পানকৌড়ি আছে, বালিহাঁস আসে বাইরে থেকে। এবং শীতকালে বেশি পাখি দেখা যায় অন্য বছরের অন্য সময় থেকে।
এলাকার মানুষের দাবি একটি ইকো ট্যুরিজম পরিকল্পনা মাফিক একটি পর্যটন কেন্দ্র গড়ে উঠলে বদলে যাবে আর্থসামাজিক প্রেক্ষাপট।
বহুদিন ধরেই চাইছি যে এই জায়গাটা একটা ইকো ট্যুরিজম গড়ে উঠুক, যাতে বাইরের লোকেরা আসবে, এখানে থাকবে, এখানে পরিবেশটাকে তারা অনুভব করবে, তাদের একটা সুন্দর দিন কাটাবে, এইটা আমরা চাই। আর এই যে নদীটা আছে, মানে বাঁওড়টা, সেই বাঁওড়টা জল ধারণ ক্ষমতা বাড়িয়ে সেখানেও আমরা ইকো ট্যুরিজমের সঙ্গে নৌকা বিহার ইত্যাদিগুলো করতে পারি। তাহলে আমাদের এই যে জেলে টেলেরা আছে, তাদেরও একটা জীবিকার সংস্থান হয় নতুন করে।
আমরা একটা স্কিম করেছি, এই স্কিমটা আমরা রাজ্য সরকারকে পাঠিয়েছি। হয়তো একটু স্কিমটা বড়, যেহেতু নদীটা অনেক বড় আকার, এটা আমরা দপ্তরে পাঠিয়েছি, সেই দপ্তর একটু স্যাংশন হবে, একটু লেট হবে, আমরা ভাবছি এটা নিয়ে।
একটা সম্ভাবনাময় ভবিষ্যৎ। পাখি প্রেমীদের ভিড় লেগেই থাকে কঙ্কনা বাওড়ে। এই ভিড়কে যদি বাণিজ্যে রূপান্তরিত করা যায়, তাহলে সুখের মুখ দেখবেন এলাকার মৎস্যজীবী থেকে শুরু করে অগুন্তি মানুষ। বাংলার মুখ এত মোহময়ী হলে পৃথিবীর রূপ খুঁজতে যাওয়ার প্রয়োজন কোথায়? পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।